খুবই কষ্ট হইতেছে এই আত্মীয়কে বিদায় দিতে। আরো আছে, এখানে শেষ না। লামিসা বলতেছে বিরিয়ানি খাবে, আর ইউকামণি বলতেছে খিচুড়ি খাবে। তাদের বাসার সবার পছন্দের নাস্তা যেটা সকালবেলা, সেটা আজকে শেষ। তো আপা আসার পরে আজকে পরোটা বানানো শুরু করছি। ফাইনালি এত সুন্দর করে পরোটাটা বানায় আমার বাসায় যে পছন্দ সবাই। আর আমি কিভাবে বাস করে বানাই তোমাদের একটু দেখাই। এই যে না দেখান তো যাইবো না, যাই হোক, এটার ভিতরে প্রথমে রুটি বেলে দিছে আপা আমাকে, তারপরে এটার মধ্যে একটু তেল দিয়ে তারপরে আমি কি করছি, উপরে একটু ময়দা ছিটে দিয়ে তারপরে বাস করে আপাকে সবগুলো দিছি। তো অলরেডি আমাদের বানানো শেষ, এই জন্য তাড়াহুড়া করে আজকে পরোটা বানানো দিবস শুরু হয়ে গেছে। আজকে রান্না একটু দেরিতে করব। তো আজকে লামিসা আর ইউকামণিকে জিজ্ঞেস করতেছি তোমরা আজকে কি খাবা। এখন শোভনের অনুমতিটা আমি নেই নাই যে শোভন কি খাবে, দেখা যাক তো কি রান্না করি, চিন্তা ভাবনা করবো সব রেডি করে। এই পলিথিন গুলা দিয়ে এভাবেই আমি পরোটা রাখি, আর এটা ডিপ ফ্রিজে রাখবো, কারণ এটা মজা মেরে যে শোভন লামিসা ইউকামণি খায় সেটা আর কি করবো, আঙ্গুল চেটে ফুটে খায় এই পরোটা। তো এভাবে এটার মধ্যে আমি রেখে দিই, তারপর এবার ডিপ ফ্রিজ। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। আমাদের বেশ অনেকদিন চলে যাবে, এই জন্য একটু বেশি করে বানালাম যেন খালি ডেলি বানানো না লাগে। শুধু বরাদ্দ হইলো এই পরোটার জন্য, তাছাড়া অন্য কিছু রাখি না। রান্না বান্না শেষ আমার, কিন্তু শোভন লামিসা আর ইউকামণি আমার অপেক্ষা করে নাই, তাদের খিদা লেগে গেছে অনেক। কারণ হচ্ছে আজকে রান্না করতে একটু বেশি দেরি হয়েছে, ওই যে পরোটা বানাইলাম সেই জন্য। তো এখন ফাইনালি আমি খাবো আর আমার গুলটু, এটা নিব হলো গুলটুর জন্য, তারপরে এটা নিব হলো আগে টিন্টুর জন্য, তাদের জন্য আগে খাবার, মানে আমার ময়নার টিয়া। আমি চেয়েছি চিকেন খিচুড়ি করতে, মানে চিকেন গুলো খিচুড়ির সাথে একবারে একাত্র করে দিব, কিন্তু ইউকামণি আমাকে করতে দেয় না। সেটা বলতেছে আম্মু মাংসগুলো আলাদা রাখেন আর খিচুড়িগুলো আলাদা রাখেন। তো তাদের কথাই আমি মানছি, আর কিছু আমি আলাদা একসাথে করি নাই। খেয়ে তো খুব সুন্দর রিভিউ দিছি, খুব মজা হয়েছে। এবার নিজেরটা নিজে খেয়ে দেখি একটু, বিসমিল্লাহ। দুইজন মিলে আড়তে গিয়ে পাল্লা হিসাবে আম কিনছি, আমকে শেষ বিদায় জানাবো, কারণ হচ্ছে আম একবারে শেষ। আড়তে গিয়ে দেখি আমের যে কি দাম, এই আমগুলো 160 টাকা করে নিছে। তোমাদের দেখা এটা বলছে আমাকে শোষা আম, আরেকটা নাম বলছে এটা মনেও নাই। কেউ যদি জেনে থাকো যে আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই যে আমগুলো দেখতে কি সুন্দর কলার মতো। আর আজকে আমাদের আপা সহ আমি এগুলো নিয়ে হাসতেছি যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কিভাবে এক একটা কেমন জানি কলার মতো, আবার অন্যরকম। আমি এরকম আর জীবনও দেখি নাই। এই প্রথম আমি এই আমগুলো দেখছি, গতবারও এই আম আমি খাই নাই। আরো আছে, এখানে শেষ না। পুরাই হলুদ লাগতেছে, মনে হয় যেন আম কিনি নাই কলা কিনছি। এখানে কিছু আম আমাদের আপার হাতে কাটাইছি, তো আমগুলো একটু কিছুক্ষণ হয়ে যাওয়াতে একটু কালচা কালার হয়ে গেছে। আর আম কাইটা রাখলে কতক্ষণ একটু কালচা কালার হয়। প্রত্যেকটা মানুষেরই মনে হয় যেন এরকম অভ্যাস, আমরা তো বাঙালি, খাটের নিচে ঢুকাইতে হবে। আর খাটের নিচে এত মজে গেছে আমগুলো ভালো থাকে কিনা জানি না, নর্মাল ফ্রিজে রাখলেই মনে হয় ভালো, কিন্তু এতগুলো আম নর্মাল ফ্রিজে মনে হয় না ধরবে, এই যে এখানে নর্মালে যতটুকু ধরে অতটুকু রাখবো, বাকিগুলো খাটের নিচে রাখবো। সেমাইটা এনে রাখছি 15-20 দিন হবে, এক মাসও হয়ে যাবে, মনে নাই আমার সঠিক। এটা ওর আব্বু মিষ্টি খায় না, আর আমার দুধ খাওয়া বন্ধ, চিনি খাওয়া বন্ধ, এই জন্য রান্না করা হয় না। তা আজকে শোভন ধরছে বায়না যে আজকে রান্না করে দিতেই হবে, রান্না করবো। এই সেমাইটা ছোট সময় যখন আমার দাদা হাট থেকে আনতো ঈদে, এত খুশি হইতাম, তো এই সেমাইটা এই জন্যই আনছি আমি, দেখে খুব ভালো লাগলো। 2 কেজি দুধ ভিজাই দিছি, কারণ অল্প একটু দই কিনে আমার খেয়ে পোষায় না, এগুলো দিয়ে আজকে দই বসাবো। দেখো তারা খাইবে কিন্তু একটু ডেকে ঢুকে রাখে না, আমার দেখলে যে কষ্ট হয় এটা বুঝে না। দেখছো চুলার অটোটাও নষ্ট হয়ে গেছে, লোক আইনা চুলার দোকানদারদের এনে ডেকে তারপরে এটাও ঠিক করতে হবে। এখন এইভাবে চুলা ধরাইতে হয়, খুবই কষ্ট হতেছে আমার। পাউডার দুধ দিয়ে রান্না করবো, ওই দুধ শক্ত, এটা দিয়ে রান্না করার ধৈর্য নাই, এই জন্য তাড়াতাড়ি করে পাউডার দুধ দিয়ে রান্না করে ফেলবো। এখন শোভন বলতেছে এতগুলো পানির সাথে তো পাউডার দুধ সব লেগে যাবে, আমি বলছি না বেশি লাগবে না, কমও লাগবে না আশা করি। কিসমিস গুলো নিতেছি, লাচ্চা সময় তো বেশি অনেকক্ষণ জাল করলে তারপরে গলে যায়, এই জন্য আমি কি করছি রান্নার মাঝে চুলা বন্ধ করে দিছি। এই যে এটা তো লাচ্চা সেমাইটা সবসময় অনেকেই জানো এটা ইয়া করে খাওয়া যায়, দুধে ভিজিয়েও খাওয়া যায়, এটা বেশি রান্না করা লাগেও না, এটা একটু রান্না কি কম। ঠান্ডা হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব লাচ্চা সেমাইটা, একটাই হয়ে যাবে গোল চক্কর, আর লাগবে না। তো রান্নাটা এখানে শেষ। কিসমিস গুলো দিয়ে ধুয়ে এখন উপরে দিয়ে একটু দিয়ে দিব। আমি তো খাবো না, ওদের আব্বুও খাবে না, খাবে হলে শোভন, লামিসা আর ইউকামনি, এই তিনজনের জন্য এটা আমাদের কপালে নাই। তো যাই হোক, রান্না করে শেষ করছি, এখানে ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।